মেয়েকে কতদিন নিছে তোমার শাশুড়ি?
আমার বাচ্চা যখন 2 বছর বয়স, ও যখন বুকি দুধ খায়, তখন আমার শাশুড়ি আমার কোলেতে হচ্ছে টান দিয়ে কেড়ে নিয়েছে, নিয়ে আমার বাড়িতে তাড়াই দিয়েছে।
কত অমানসিক অত্যাচার একটা নারীর উপরে। শাশুড়িরা কেন এমন হয়? সে তো একটা মা। আজ আমরা একটা মায়ের আকুতি শুনবো সন্তানের জন্য। একটা মা তার সন্তানকে কত ভালোবাসে সে মাই জানে, মাই বোঝে। যখন তার বুকের থেকে একটা সন্তানকে কেউ যদি কেড়ে নেয়, সেই মাই জানে কত কষ্ট।
আন্টি, আমি কিছুই চাই না, আমি শুধু আমার বাচ্চাকে চাই। কিন্তু আমার বাচ্চা ওরা দেখতেও দিচ্ছে না, ওর সাথে কথা বলতেও দিচ্ছে না। বাচ্চাটা যে কেমন বড় হয়েছে আমি তাও জানি না। আমি তো একটা মা, ওই বাচ্চাটা দেখার জন্য আমার মনটা বেকুল হয়েছে।
তোমার কাছে ফোন নাম্বার নাই?
না, কিছুই দেয়নি ওরা, সব সাইরি থুয়েছে, ছবি পর্যন্ত দেয়নি। তাহলে সেই মা ভালো থাকে বলেন? আমি তো মা, আমার বাচ্চা, ওই বাচ্চা আমার সব কিছু, কিন্তু ওই বাচ্চা নেওয়ার পর তো আমার মানে মাথাটা কেমন যেন হয়ে গেছে। আমি পাচ্ছি না, আমার বাচ্চাটা মনে হয় একটু দেখতে পাচ্ছি।
শাশুড়ি কেমন? সেও তো একটা নারী, সে বোঝে না যে একটা মায়ের কত যন্ত্রণা, একটা সন্তানকে কিভাবে বুকের থেকে কেড়ে নিল।